দুজন নারীর সাথে একজন লোক তার নাম মোহাম্মদ গুলাম তাদের একটা বিষয় নিয়ে তদিন সন্ধ্যার সময় আমরা যেটা জানতে পেরেছি

পরবর্তীতে এই ঘটনার উপর আমরা বিষয়টা তদন্ত অব্যাহত রাখি এবং আমাদের যে প্রাপ্ত তত্ত্ব এবং যারা এই ঘটনার ভিক্টিম তাদের যে জবানবন্দি অনুযায়ী একটা মামলা এক প্রক্রিয়া রয়েছে এবং গতকাল দুপুরে এই ঘটনার সাথে জড়িত গোলাম মুস্তফা মিন্টুকে আমরা তার লালমাটিয়া বাসা থেকে গ্রেফতার করি যেহেতু মামলাটি বর্তমানে প্রকৃতিন রয়েছে তাকে ইতিমধ্যে চুয়ান্ন দ্বারাই বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে এবং মামলা যদি রুজু হয় মামলা রুজু করে পরে তাকে মামলা নিয়ে আসাম হিসেবে গ্রেফতার করা এটা একটা বিষয় ভাই তুই বিষয় আপনারা দেখেছেন সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল হয়েছে ব্যাপকভাবে সেই ভিডিওতে আমরা দেখেছি একজন লোক রাস্তায় অবস্থান করা কিছু নারীদের প্রতি খুব বাজেভাবে আচরণ করছিলেন এবং এই নারীদেরকে সার্বিকভাবে তারা তিনি হ্যাবস্থা করেছিলেন এবং শুধু তাই না এই হেনস্থার পাশাপাশি এই ঘটনাটা নিয়োগ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছিলেন যার মাধ্যমে আমাদের এই বিষয়টা দৃষ্টিগোচর হওয়ার পর থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিষয়টা নজরদারি মধ্যে রেখেছিল এবং সে প্রেক্ষিতে এই ঘটনার সাথে যিনি জড়িত ছিলেন জড়িত মোহাম্মদ রাসেল হোসেনকে গতকাল ডিএমপি ডিবি সাইবার ক্রাইম ইউনিট মতিঝিল এলাকা থেকে গ্রেফতার করে এবং এই ঘটনায় তার বিরুদ্ধে ব্যবস্থা রয়েছে এবং এই ঘটনাটা সংগঠনের সময় ছিল উনত্রিশে আগস্ট এই উনত্রিশে আগস্ট এই ঘটনা সংগঠন করার পরে এই রেকর্ড করা হয় এবং ইচ্ছাকৃতভাবে এই নারীদেরকে হেবা করার জন্য এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছিল আর তৃতীয় যে বিষয়টা আমি আপনাদের সঙ্গে উপস্থাপন করছি সেটা হচ্ছে গতকাল সকালবেলা বনানীতে আপনারা জানেন একটা সড়ক দুর্ঘটনা সংঘটিত হয় এই ঘটনায় ঘটনাস্থলেই একজন কর্মী নিহত হন এবং গাড়ির আহত হন আর এই ঘটনার প্রেক্ষিতে গার্মেন্টস কর্মীরা রাস্তা বরোধ করে রাখেন এবং সারাদিনের যে পুরো ঢাকা মহানগর এলাকায় থাকে তার প্রেক্ষিতে আমরা যে গাড়ি

এবং আমরা যে আরেস্টানো হবে ইতিপূর্বে যে ঘটনাগুলো ঘটেছিল ওই যে গার্মেন্ট ওখানে রাস্তা অবরোধ করে রেখেছিল কর্মীরা তাদের যে কয়েকটা দাবি ছিল তাদের অন্যতম উপাদান দাবি ছিল যে ঘটনায় জড়িত ট্রাক আটক করা এবং আমরা সেটা সফলতার সাথে সক্ষম হয়েছি এবং এই ক্ষেত্রে আমাদের যে এবং আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হচ্ছি ধন্যবাদ এই বিষয়টি ছিল আবার আজকে আপনাদের সামনে সংক্রান্তে আপনাদের যদি কোন প্রশ্ন থাকে তাহলে ভাই পল্লবী থানার একটু বলবেন গতকালকে রাতে যে হামলা হয়েছে হ্যাঁ